আর হিংসাতে আছে এটা তো সন্দেহ নাই। আচ্ছা, তাহলে পীরদের দায়িত্ব যদি মুরিদের অন্তর পরিশুদ্ধ করা হয়, তাহলে পীরের নিজের অন্তরেই যদি হিংসা থাকে তাহলে তার নিজের অন্তরের মধ্যে গন্ডগোল, তার কাছে গেলে কারো অন্তর পরিশুদ্ধ হওয়ার সম্ভাবনা নাই। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে, হুজুর হিংসা কার মধ্যে আছে আর কার মধ্যে নাই, বুঝার উপায় কি? একটি বাক্য মনে রাখবেন, সারা জীবনের জন্য কাজে লাগবে। অন্যের ভালো দেখলে যার খারাপ লাগে তার মধ্যেই হিংসা আছে। কি কথা কন না কেন? অন্যের ভালো দেখলে যার খারাপ লাগে তার মধ্যে কি আছে? হিংসা আছে। আপন ভাই ভাইয়ের ভালো দেখতে পারে না, এই এলাকায় নাই। এক ব্যবসায়ী বাজারে ব্যবসা করে, পাশের ব্যবসায়ীর উন্নতি দেখলে সহ্য হয় না, জ্বালাপোড়া করে গায়ে, আছে না নাই? এই যে আমার ভাইজান একটা মাদ্রাসা করছে, আবার আরেক মাদ্রাসা ওয়ালা তার উন্নতি দেখলে সহ্য হয় না, এরকম আছে না নাই? অন্যের ভালো দেখলে যার মধ্যেই খারাপ লাগবে, সে যেই হোক না কেন, কাবা শরীফের ইমাম সাহেব হইলেও তার মধ্যে হিংসা আছে। কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আপনারা কি জানেন পৃথিবীতে প্রথম হিংসা শুরু হয়েছিল কোন জায়গা থেকে? পৃথিবীতে প্রথম হিংসা শুরু হয়েছিল আপন ভাইয়ের থেকে। আমাকে অনেকেই প্রশ্ন করে, কয় হুজুর আমার আপন ভাই যদি আমার সঙ্গে হিংসা করে কি করব, আমার কি করা উচিত? অনেকে আপন ভাইয়ের হিংসাত্মক সবাই মিলে জবান খুলে রাসূলের শানে রাসূলের মুহাব্বতে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান। সুন্নাত শুধু নয় মাজলুম সহায়ক, সুন্নাত উহুদে জালিমের প্রতিরোধ, সুন্নাত শুধু নয় নির্জনে ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মুহাব্বতে তার সুদিনের সাথে তুমি, মুহাব্বতে তার সুদিনের সাথে তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান। ঐতিহ্যবাহী সাগর দিঘি হাই স্কুল জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আঠাশতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি হযরত মাওলানা আবুল কাসেম সাহেব, সাবেক ইমাম, সাগর দিঘি শাহী জামে মসজিদ, ঘাটাইল, টাঙ্গাইল। আল্লাহ তাআলা হুজুরকে হায়াতে তৈয়বা সিহহাতে কুল্লিয়া দান করুন, আমরা পড়ি আমিন। এসেছেন নায়েবে রাসূল হযরত উলামায়ে কেরাম, একটু আগেই সুললিত কণ্ঠে বক্তব্য পেশ করেছেন আমার স্নেহের একজন বক্তা, উদীয়মান তরুণ বক্তা, ইসলামী সঙ্গীত শিল্পী হাফেজ কারি মাওলানা মাইনুল ইসলাম রাকিব, বাগেরহাট, খুলনা। আল্লাহ তাআলা স্নেহের রাকিবকে ইলমে এবং আমলে বারাকাহ নসিব করুন। আল্লাহ তাআলা তাকে গোটা বিশ্বময় তার কণ্ঠকে ছড়িয়ে দিন, আমরা পড়ি আমিন। কথা বলেছেন মুফতি আরিফুল ইসলাম সিদ্দিকী সাহেব, পরিচালক দারুন নাজাত মডেল মাদ্রাসা, সাগর দিঘি, ঘাটাইল, টাঙ্গাইল। সম্মানিত পরিচালক হযরত আবুল বাশার ফরাজি সাহেব, আকন্দের বাইত, ঘাটাইল, টাঙ্গাইল। আরো অনেক সম্মানিত ব্যক্তিবর্গ উপস্থিত রয়েছেন। আমার সামনে বসে আছেন সম্মানিত শ্রদ্ধেয় মুরব্বীগণ, প্রাণ প্রিয় তরুণ এবং যুবকেরা পর্দার আড়াল থেকে শুনছেন, সম্মানিত মা ও বোনেরা, স্নেহের কচিকাচারা, মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর এবং সুজুদ পেশ করছি, যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে কোরআন সুন্নাহর আলোকে কথা শুনে জীবন পরিবর্তন করার লক্ষ্যে একত্রিত হওয়ার সুযোগ দান করেছেন। এজন্য আমরা দিল থেকে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দুরূদ এবং সালাম বর্ষিত হোক প্রিয় নবী, প্রিয় নেতা, প্রিয় রাসূলের উপর, যেই রাসূলকে আদর্শ নেতা হিসেবে গ্রহণ না করলে দুনিয়াতে শান্তি নেই, পরকালে মুক্তি নেই। আমরা আমাদের সেই প্রিয় রাসূলের উপর দুরূদ এবং সালাম পেশ করছি, হৃদয়ের আবেগ আর ভালোবাসা উজাড় করে দিয়ে, ইশক আর মোহব্বতের আমেজ মিশিয়ে দরদ মাখা কণ্ঠে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেজ কমাই দিছেন। আচ্ছা, সম্মানিত হাজিরিন, তো আপনারা কেমন আছেন? গত বছর আপনাদের সঙ্গে দেখা হয়েছিল, এবছর আবার দেখা হয়ে গেল। তো আল্লাহ পাকের মেহেরবানিতে আমরা যারা হাজির হয়েছে, আমি আপনাদের কাছে মোটামুটি আর ঘন্টাখানেক সময় চাই। আছেন তো ইনশাল্লাহ? আমাকে রেখে চলে যাবেন নাকি আবার? ইনশাল্লাহ বসেন, ঘন্টাখানেক সময় ধৈর্যের সাথে বসতে রাজি আছেন ইনশাল্লাহ? ধৈর্যশীলদেরকে পছন্দ করেন কে? আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ পাক ধৈর্যশীলদের সঙ্গেই রয়েছেন। এবং কোরআনে অন্য জায়গায় বলা হয়েছে অবাশিরিস সাবিরিন, ধৈর্যশীলদের জন্য রয়েছে সুসংবাদ। তো সুতরাং আমরা যারা সন্ধ্যা থেকে নিয়ে কথাবার্তা শুনতেছি, আরো ঘন্টাখানেক সময় ধৈর্যের সাথে বসবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। সবাই কিন্তু বলেননি, জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুন। সম্মানিত হাজিরিন, আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলবো, যে বিষয়ের কারণে প্রত্যেকটা জায়গায় আমরা সফল হতে পারি না। তো সেই গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, আজকে আমার আলোচনার বিষয় হলো, আচ্ছা গত বছর কি নিয়ে কথা বলেছিলাম বলেন তো কেউ মনে আছে কারো? হ্যাঁ, গত বছর কোন বিষয়ে আলোচনা করেছিলাম বলেন তো একজন? গত বছর মাহফিলে আসছিলেন কে কে? অনেকে আসছিলেন কিন্তু মনে নাই।
বিভিন্ন
আচ্ছা যাই হোক, হ্যাঁ মনে আছে কারো? মনে নাই। আজকে আমরা কথা বলবো হিংসা নিয়ে। এই এলাকায় নাই তো? আছে? হিংসা আছে কারো? এটা এমন একটা ব্যাধিতে পরিণত হয়েছে, হিংসার কারণে আপন ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব আছে না নাই? হিংসার কারণে প্রতিবেশীর মধ্যে দ্বন্দ্ব, হিংসার কারণে সমাজের মধ্যে দ্বন্দ্ব, হিংসার কারণে মসজিদ পর্যন্ত আলাদা করে ফেলে। কথা কয় না কেন? আছে না নাই? হিংসার কারণে এক রাজনৈতিক দল আরেক দলের সহ্য করতে পারে না। হিংসার কারণে যত সমস্যা বর্তমানে তৈরি হয়েছে, হিংসা না থাকলে এত সমস্যা আমাদের মধ্যে হইতো না। এজন্য আজকে নিয়ত করেছি এই বিষয়ে কথা বলবো। আল্লাহ পাক আমাদেরকে ধৈর্যের সাথে শোনার এবং আমাকে প্রয়োজনীয় কথা কোরআন সুন্নাহর আলোকে বলার তৌফিক দিন, আমরা বলি আমিন। সম্মানিত হাজিরিন, এই হিংসা নিয়ে কথা শুরু করার শুরুতেই একটি বিষয়ে আপনাদের মনে রাখতে হবে। শাইখুল ইসলাম ইবনু আত-তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি আমরাদুল কুলুবি ওয়া শিফাউহা এই কিতাবের মাঝে লিখেছেন, মানুষের অন্তর হলো তিন রকম। একটু সবাই জোরে বলেন, মানুষের অন্তর কয় রকম? সবাই বলেন নাই, জোরে বলেন কয় রকম? তিন রকম। একটা হলো আল কলবুস সালিম, সুস্থ অন্তর, ইংরেজিতে বলা হয় পিওর হার্ট। আরেকটা হলো আল কলবুল মারিদ, অসুস্থ অন্তর, ইল হার্ট। আরেকটা হচ্ছে আল কলবুল মাইয়িত, মৃত অন্তর, ডেড হার্ট। সুস্থ অন্তর, অসুস্থ অন্তর, মৃত অন্তর। সুস্থ অন্তর হলো কলবে সালিম, অসুস্থ অন্তর হলো কলবুল মারিদ, আর মৃত অন্তর হলো কলবুল মাইয়িত। সুস্থ অন্তর মুমিনদের, যারা বুঝেছেন তারা বলেন সুস্থ অন্তর কাদের? সবাই বলেননি, জোরে বলেন, সুস্থ অন্তর কাদের? মুমিনদের। আমরা কি? জোরে বলেন, আমরা কি? তাহলে সুস্থ অন্তর কাদের? বুঝে বলেন, সুস্থ অন্তর কাদের? সুস্থ অন্তর যদি মুমিনদের হয়, আমরা যদি মুমিন হই, সুস্থ অন্তর কাদের? আমাদের। জোরে বলেন, সুস্থ অন্তর কাদের? আমাদের। অসুস্থ অন্তর মুনাফিকদের।
অসুস্থ অন্তর কাদের? বাংলাদেশে তো মুনাফিক নাই। হ্যাঁ, মুমিন যেখানে মুনাফিক সেখানে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম যেখানে, আবু লাহাব, আবু জেহেল, উতবা সাইবা তাদের জন্ম ওইখানে। যেখানে হাটহাজারী ওটার পাশে আছে আবার মাইজভান্ডারী। মুমিন যেখানে আছে ওখানেই আশপাশ দিয়ে আছে মুনাফিক। কথা ঠিক না? তাহলে সুস্থ অন্তর যদি আমাদের হয়, মানে মুমিনদের হয়, অসুস্থ অন্তর মুনাফিকদের, এইটাও আমাদের। কারণ আমাদের মধ্যে যেমন মুমিন আছে মুনাফিকও আছে। যদি মুনাফিক না থাকতো এতদিনে বাংলার জমিনে আল্লাহর কোরআনের বিধান প্রতিষ্ঠিত হতো। জোরে কোন কথা ঠিক কিনা? আর মৃত অন্তর হলো কাফেরদের। মৃত অন্তর কাদের? কাফেরদের। যাদের অন্তর সুস্থ তাদের অন্তরে রোগ নাই, সুর আছে, টেনশন নাই, অটোমেটিক সুর বের হবে। যাদের অন্তর সুস্থ তাদের অন্তরে কি নাই? রোগ নাই। অন্তরের যত রোগ আছে তাদের অন্যতম একটা রোগের নাম হলো হিংসা। তাহলে যাদের অন্তর সুস্থ তার অন্তরে কি থাকবে না? হিংসা থাকবে না। সম্মানিত হাজেরিন, এবার একটা মজার কথা বলি শোনেন। বাংলাদেশের যত পীর আছে, যারা ভণ্ড পীর তাদেরকে এক পাশে রেখে দিলাম, বাদ দিলাম, বাতিল, ওরা আগেই বাতিল। যারা হক্কানি পীর আছে, আমি কিন্তু হক্কানি পীরের বিরোধী না, আমি নিজেও একজন পীরের খলিফা, এটা অনেকে জানেন না, আবার অনেকে জানেন, এর নামের আগে পিছে লেখি না এগুলো আর কি, প্রয়োজনও পড়ে না, দরকারও নাই। বাংলাদেশের যত হক্কানি পীর আছে, খুব ভালো করে বোঝেন কিন্তু, পীরদের দায়িত্ব হলো মুরিদের অন্তর পরিশুদ্ধ করা। এই ব্যাপারে দ্বিমত আছে নাকি কারো? পীরদেরকে আত্মার ডাক্তার বলা হয় না? বলা হয় কিনা? আপনি উপরে আসেন না, উপরে আসেন, ওই হুজুর আসেন, আসেন, আপনার নিচে বয়ে থাকবেন, এটা হইলো না, আসেন, এই যে চেয়ার খালি আছে একবারে। তাহলে পীরদের দায়িত্ব হলো মুরিদের অন্তর পরিশুদ্ধ করা। জোরে বলেন, পীরদের দায়িত্ব কি? মুরিদের অন্তর কেমনে পরিশুদ্ধ হয় এটা চিন্তা ভাবনা করা। এইবার আপনারা বলেন, আপনাদের কাছে জানতে চাই, বাংলাদেশের যত হক্কানি পীর আছে, এক পীর আরেক পীরের সাথে বড় হয় কোনো হিংসা টিংসা নাই? হ্যাঁ, বুঝা করেন কিন্তু। হ্যাঁ, তাহলে সন্দেহমুক্ত হিংসা আছে। যদি মুরিদের অন্তর পরিশুদ্ধ করা হয়, তাহলে পীরের নিজের অন্তরেই যদি হিংসা থাকে, তাহলে তার নিজের অন্তরের মধ্যে গন্ডগোল, তার কাছে গেলে কারো অন্তর পরিশুদ্ধ হওয়ার সম্ভাবনা নাই।
এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে, হুজুর হিংসা কার মধ্যে আছে আর কার মধ্যে নাই, বুঝার উপায় কি? একটি বাক্য মনে রাখবেন, সারা জীবনের জন্য কাজে লাগবে। অন্যের ভালো দেখলে যার খারাপ লাগে তার মধ্যেই হিংসা আছে। কি কথা কন না কেন? অন্যের ভালো দেখলে যার খারাপ লাগে তার মধ্যে কি আছে? হিংসা আছে। আপন ভাই ভাইয়ের ভালো দেখতে পারে না, এই এলাকায় নাই। এক ব্যবসায়ী বাজারে ব্যবসা করে, পাশের ব্যবসায়ীর উন্নতি দেখলে সহ্য হয় না, জ্বালাপোড়া করে গায়ে, আছে না নাই? এই যে আমার ভাইজান একটা মাদ্রাসা করছে, আবার আরেক মাদ্রাসাওয়ালা তার উন্নতি দেখলে সহ্য হয় না, এরকম আছে না নাই? অন্যের ভালো দেখলে যার মধ্যেই খারাপ লাগবে, সে যেই হোক না কেন, কাবা শরীফের ইমাম সাহেব হইলেও তার মধ্যে হিংসা আছে। কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আপনারা কি জানেন পৃথিবীতে প্রথম হিংসা শুরু হয়েছিল কোন জায়গা থেকে? পৃথিবীতে প্রথম হিংসা শুরু হয়েছিল আপন ভাইয়ের থেকে। আমাকে অনেকেই প্রশ্ন করে, কয় হুজুর আমার আপন ভাই যদি আমার সঙ্গে হিংসা করে কি করব, আমার কি করা উচিত? অনেকে আপন ভাইয়ের হিংসাত্মক আক্রমণের কারণে, হিংসাত্মক আচরণের কারণে মনে বড় কষ্ট পায়। মনোযোগ দিয়ে শুনেন, পৃথিবীতে প্রথম হিংসা শুরু হয়েছিল আপন ভাইয়ের থেকে। আমরা সবাই যেই কথাগুলো জানি, আমি শুধুমাত্র স্মরণ করিয়ে দিচ্ছি, অন্তর খাড়া অন্তর দিয়ে কথাগুলো কান খাড়া করে শুনে রাখেন। মুফাসসিরিনে কেরামগণ লিখেছেন, আব্বাজান হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান, একজনের নাম হলো হাবিল, আরেকজনের নাম কি? এই দুই ভাইয়ের মধ্যে রব্বুল আলামিন ওই শরীয়তের বিধান অনুযায়ী বিয়ের যে পদ্ধতি নির্বাচিত হয়েছিল, সেই পদ্ধতি অনুযায়ী হযরতে হাবিলের জন্য যে স্ত্রী নির্ধারিত ছিল সে ছিল কিছুটা সুন্দরী, আর কাবিলের জন্য যে স্ত্রী নির্ধারিত হয়েছিল সে ছিল দেখতে কিছুটা অসুন্দর। এই সিদ্ধান্ত ছিল আল্লাহর। হযরতে হাবিল আলাইহিস সালাম আল্লাহর সিদ্ধান্তটা গ্রহণ করলেন, মেনে নিলেন। আর কাবিল আল্লাহর সিদ্ধান্ত মানতে নারাজ হয়ে গেল, আল্লাহর সিদ্ধান্তের সীমা লঙ্ঘন করলো। শুধু সীমা লঙ্ঘন করলো না, সে তার আপন ভাইয়ের পরমা সুন্দরী স্ত্রীর সঙ্গে হিংসা পোষণ করতে লাগলো, তার আপন ভাইয়ের সঙ্গে হিংসাত্মক আচরণ প্রকাশ করলো। মুফাসসিরিনে কেরামগণ লিখেছেন, আপন ভাই যখন হিংসাত্মক মনোভাব প্রকাশ করা শুরু করলো, তখন হযরতে হাবিল আলাইহিস সালামের থেকে তিনটি আমল প্রকাশিত হয়েছিল। এক নাম্বার, তিনি তার আপন ভাইয়ের হিংসাত্মক আচরণের কারণে ধৈর্য ধারণ করেছেন, তার আপন ভাইয়ের হকগুলো আদায় করেছেন, তার আপন ভাইয়ের সঙ্গে উত্তম আচরণ করেছেন। আমার প্রিয় বন্ধুগণ, আপনার ভাই যদি আপনার সঙ্গে হিংসা করে, ছোটবেলায় একই বিছানায় শুয়ে থেকে বড় হয়েছেন, একই গ্লাসে পানি পান করেছেন, একই প্লেটে খাবার খেয়েছেন, অনেক সময় একই লুঙ্গি উল্টাপাল্টা করে আপনারা পরিধান করে বড় হয়েছেন, এত সম্পর্ক, এত ভালোবাসা, এত মহাব্বত, পিতামাতা ইন্তেকাল করার পরে আপনারা যখন বিয়ে শাদী হয়ে গেল, আলাদা হয়ে গেল সংসার, অল্প একটু জমি নিয়া, বাঁশঝাড় নিয়া, গাছপালা নিয়া আপন ভাইয়ের মধ্যে এমন হিংসা তৈরি হয়েছে, এক ভাই আরেক ভাইয়ের সঙ্গে সপ্তাহের পর সপ্তাহ চলে যায়, মাসের পর মাস চলে যায়, বছরের পর বছর চলে যায়, কথা বলে না, ঈদের দিন সালাম দিলে জবাব দেয় না। এরকম হিংসা আপন দুই ভাইয়ের মধ্যে অনেক জায়গায় দেখা যায় কিনা? আমার প্রিয় বন্ধুগণ, হযরত হাবিল আলাইহিস সালাম কাবিলের হিংসাত্মক আচরণের শিকার হয়ে ধৈর্য ধারণ করলেন, উত্তম আচরণ করলেন, তার হকগুলো আদায় করেছেন। আল্লাহ পাক হযরত হাবিল আলাইহিস সালামের উপর সন্তুষ্ট হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান বাড়িয়ে দিয়েছেন, কাবিলকে ধ্বংস করে দিয়েছেন। আপনার আপন ভাই যদি বিভিন্ন কারণে আপনার সঙ্গে হিংসাত্মক মনোভাব প্রকাশ করে, আপনি তার সঙ্গে উত্তম আচরণ করেন, ধৈর্য ধারণ করেন, আপনি তার হকগুলো আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট হবে, আপনাকে সম্মান বাড়ায় দেবে। আর আপনার আপন ভাই হোক যেই হোক না কেন, আপনার সঙ্গে যদি হিংসা করে, সে অপমানিত হবে, দুনিয়া এবং আখিরাতে লাঞ্ছনার শিকার হবে। জোরে কোন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, অন্তর লাগায় কথাগুলো শুনেন। হিংসা যেই করুক না কেন, হিংসা যেই করুক না কেন, আপনার আপন ভাই হোক অথবা অন্য যে কেউ হোক না কেন, যে ব্যক্তি অন্তরে হিংসা লালন করবে, ছোট হোক বড় হোক, নারী হোক আর পুরুষ হোক, সাধারণ মানুষ হোক আর ওলামায়ে কেরাম হোক, আমার প্রিয় বন্ধুগণ ভালো করে কথাগুলো খেয়াল করে শুনেন। যে ব্যক্তি অন্তরে হিংসা লালন করবে সে যেই হোক না কেন, দুনিয়া আখিরাতে হিংসুকদের মিনিমাম ক্ষতি হবে ছয়টা। জবান খুলে বলেন, হিংসুকদের ক্ষতি হবে কয়টা? সবাই বলেন নাই, জোরে বলেন কয়টা ক্ষতি হবে? সবাই বলেন কয়টা ক্ষতি হবে? এই ছয়টা ক্ষতি শেষ পর্যন্ত শুনবো তো আমরা ইনশাআল্লাহ, কাজে লাগবে, জীবন পরিবর্তন হবে। আপনার চিন্তা থাকবে যে আমার জীবনটা পরিবর্তন করা দরকার। আমার প্রিয় বন্ধুগণ, যারা অন্তরে হিংসা লালন করবে তাদের এক নাম্বার ক্ষতি হলো নেক আমল পুড়ে ছাই হয়ে যাবে। জবান খুলে বলেন এক নাম্বার ক্ষতি কি? নেক আমল পুড়ে ছাই হয়ে যাবে। জোরে বলেন এক নাম্বার ক্ষতি কি? সবাই বলেন এক নাম্বার ক্ষতি কি? নেক আমল পুড়ে ছাই হয়ে যাবে।
অন্তরে হিংসা লালন করলে নেক আমল কিভাবে পুড়ে ছাই হয়ে যায়? আবু দাউদ শরীফের বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم إياكم والحسد فإن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা রে, হিংসা থেকে নিজেদেরকে বাঁচাও। আল্লাহর নবীজি বলেন, যে ব্যক্তি অন্তরে হিংসা লালন করবে, কাঠে আগুন লাগলে আগুন যেভাবে কাঠকে পুড়ে ছাই বানিয়ে ফেলে, কাঠে আগুন লাগলে যেমন ছাই হয়ে গেলে কাঠের অস্তিত্ব টের পাওয়া যায় না, কাঠগুলো পুড়ে যেমন নিঃশেষ হয়ে যায়। আল্লাহর নবীজি বুঝাতে চাইলেন, তোমার যত আমল থাকুক না কেন, হজ করো, নামাজ পড়ো, রোজা রাখো, যাকাত দাও, জিকির আজকার করো, তাহাজ্জুদ করো, তুমি যাই কিছু করো না কেন, সব যতই তোমার আমলের বস্তা ভরা আমল থাকুক না কেন, তোমার অন্তরে যদি হিংসা লালন করো, আগুন যেভাবে কাঠকে পুড়ে ছাই বানায় দেয়, যে ব্যক্তির অন্তরে হিংসা থাকবে, হিংসার আগুন তার সকল নেক আমলকে পুড়ে ছাই বানায় দেয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। নেক আমল পুড়ে ছাই হয়ে যাবে। এক নম্বর ক্ষতি কি? নেক আমল পুড়ে ছাই হয়ে যাবে। আমার প্রিয় বন্ধুগণ, আমার হযরত লুকমান হাকিম আলাইহিস সালাম বলেন, হিংসুকদের মারাত্মক মন্দ স্বভাব হলো তিনটা। হিংসুকদের মন্দ স্বভাব কয়টা? তিনটা। ক্বালা লুকমান আলাইহিস সালাম, ইন্না লিল হাসিদি সালাসু আলামাতিন। হযরত লুকমান হাকিম আলাইহিস সালাম বলেন, হিংসুকদের মন্দ স্বভাব হলো তিনটা। এক নাম্বার হলো ওয়ায়াক্তাবু ইযা গাবা। হিংসুকদের এক নাম্বার মন্দ স্বভাব হলো এরা সব সময় আড়ালে অন্যের সমালোচনা করে, গীবত করে, ঘন্টার পর ঘন্টা আড্ডা মারে আর গীবত করে কাটায়। এমন লোক সাগর দিঘিতে আছে না নাই? যে ব্যক্তি অন্যের শুধু সমালোচনা করে, গীবত করে, এই লোকদের থেকে সাবধান থাকবেন। কারণটা কি? ওই ব্যক্তি যেমন আপনার সামনে অন্যের সমালোচনা করছে, আবার আপনি যখন ওখান থেকে উঠে যাবেন, আবার অন্যের সামনে আপনার সমালোচনা করবে। কথা ঠিক কিনা? মানে আপনার সামনে আপনার আপনার সামনে অন্যের দোষ বলে আপনার কাছে ভালো হবে, আবার অন্যের সামনে আপনার দোষ বলে অন্যের কাছেও ভালো হবে। দুমুখ সাপের মতো গীবত যারা করে, অন্যের সমালোচনা যারা করে, এরা দুমুখ সাপের মতো, এই দিকেও কামড় দেয়, ওই দিকেও কামড় দেয়। কথা ঠিক কিনা? তাহলে যারা যাদের এরকম স্বভাব আছে, এরকম আচরণ যাদের মধ্যে আছে, বুঝে নিতে হবে এরা এক নম্বরে খাঁটি হিংসুক, এটা তাদের মন্দ স্বভাব। হিংসুকদের দুই নম্বর মন্দ স্বভাব হলো, খুব ভালো করে খেয়াল করেন, এক নাম্বার অন্যের সমালোচনা করে বেড়ায়, অন্যকে নিয়ে গীবত করে, অন্যের মন্দ কথাগুলো নিয়ে বলে। আর দুই নাম্বার হলো ওয়াতামাল্লাকু ইযা শাহিদ। একটা হলো আড়ালে গীবত করার, দুই নাম্বার সামনাসামনি অতিরিক্ত প্রশংসা করে, সামনাসামনি অতিরিক্ত প্রশংসা করে। কিছু লোকের স্বভাব হলো, শুধু দেখবেন এক এক কাপ অথবা দুই কাপ চা শুধু মাংনা যদি কোনো রকম খেয়ে জায়গা দখল করতে পারে, বাকি আরো যত কাপ চা খাবে বাড়ি বাড়িতে যাওয়ার আগ পর্যন্ত একটা কাপড় নিজের টাকা দিয়ে কিনে খাবে না, অন্যকে পাম পট্টি দিয়া তারপরে চা খাওয়ার ব্যবস্থা করবে। এরকম লোক আছে না? হঠাৎ করে দেখবেন আরে এক লোক বিদেশ থেকে আসছে তিন চার বছর পরে, পাঁচ বছর পরে, বাবা তোমারে দেখি না, কইছিলা? কয় চাচা আমি তো এই যে গত সপ্তাহে বাড়িতে আসলাম। কয় তোমার বাড়ি যেন কোথায়? অমুক জায়গায় আমার বাড়ি। তোমার বাবার নাম কি? কয় আমার বাবার নাম তমুক। কয় আহারে কি যে ভালো মানুষ ছিল। কয় আমার বাবা তো এই তো কিছুদিন আগে ইন্তেকাল করলো, বিদেশে থাকার কারণে আমি জানাজার নামাজ পড়তে পারলাম না। কয় আহারে তোমার বাবার জানাজার নামাজে তো আমি গিয়েছিলাম, তোমার বাবা যে কি ভালো মানুষ ছিল বলে তোমাকে বোঝাতে পারবো না। আমি যখন তোমাদের বাড়িতে যাইতাম তোমার বাবা এমন কোনো দিন নাই আমারে না খাওয়া ছাড়ছে, অর্থাৎ তোমাদের বাড়িতে গেলে কিছু না কিছু নাস্তা টাস্তা করে আর তারপরে দিছে, খালি মুখে কোনোদিন আসতে দেয় নাই। এই ব্যক্তিকে এখন বলবে না ওই চাচারে চা দে, বলবে না, কথা বলবে না। এই টাইপের কিছু লোক আছে দেখবেন, অথচ গিয়ে দেখেন তার বাবার বাড়িতে হয়তো জীবনে দু একদিন গেছে নাকি সন্দেহ আছে, এমনি হয়তো পরিচয় ছিল, কিন্তু কি পামটা মারলো। এই টাইপের যত লোক আছে, এক নাম্বার গীবত, এক নাম্বার হিংসুকদের মন্দ স্বভাব হলো আড়ালে গীবত করে, নিন্দা করে, সমালোচনা করে। আর দুই নাম্বার হলো সামনাসামনি অন্যের অতিরিক্ত প্রশংসা করে মাথায় তুলে দেয়। আমার প্রিয় বন্ধুগণ, ভালো করে খেয়াল করেন কথাগুলো। আপনার সামনে যে ব্যক্তি অতিরিক্ত প্রশংসা করে আপনাকে মাথায় তুলে, ওই ব্যক্তির থেকে সাবধান থাকবেন, কারণ যে সামনে অতিরিক্ত প্রশংসা করে মাথায় তুলে, আপনি ওখান থেকে সরে যাওয়ার পরে আসার দিতে দ্বিধাবোধ করবে না, ঠিক না? আর যাদের অন্তরে হিংসা আছে, খাঁটি হিংসুক যারা, তাদের তিন নাম্বার মন্দ স্বভাব হলো ওয়াসমাতু ফিল মুসিবা, অন্য কেউ বিপদে পড়লে ঈদের দিনের মতো মনে হয়। আমি যারা দেখতে পারি না, সে যদি বিপদে পড়ে ঈদ মুবারক ঈদ মুবারক লাগে, এরকম লোক নাই বোধ হয়। আর বাঙালিদের স্বভাব হলো অন্য কেউ যদি বিপদের মধ্যে পড়ে কয় আল্লাহর গজব পড়ছে, আর যদি নিজে কখনো মুসিবতের মধ্যে পড়ে, কষ্টের মধ্যে পড়ে, কয় আল্লাহ আমারে পরীক্ষা দিছে। অন্যের অন্যের বিপদে বাঙালি আল্লাহর গজব মনে করে, আর নিজের বিপদে বাঙালি আল্লাহর পরীক্ষা মনে করে, ঠিক না? অন্যকে বিপদে পড়লো কয় আল্লাহ গজব দিছে তার উপর, আর নিজে বিপদে পড়লো কয় আল্লাহ আমারে পরীক্ষার মধ্যে ফেলাইছে। এটা হলো বাঙালির স্বভাব।
আমার প্রিয় বন্ধুগণ, তাহলে যাদের অন্তরে হিংসায় ভরা, খাঁটি হিংসুক যারা, তাদের এই তিনটি স্বভাব আছে। আড়ালে গীবত করে, সামনে অতিরিক্ত প্রশংসা করে, আর অন্য কেউ বিপদের মধ্যে পড়লেই বড় খুশি হয়ে আনন্দ লাভ করে। এই তিনটি স্বভাব যদি আমার মধ্যে থাকে, আমি খাঁটি হিংসুক, কোনো সন্দেহ নাই। আপনার মধ্যে থাকলে আপনি খাঁটি হিংসুক, কোনো সন্দেহ নাই। এই তিনটি স্বভাব যার মধ্যেই থাকুক না কেন, ওই ব্যক্তি খাঁটি হিংসুক, এতে কোনো রকম সন্দেহ নাই। জোরে কোন ঠিক কিনা? আর যার অন্তরে হিংসা আছে, ছয়টি ক্ষতি হবে। এক নাম্বার ক্ষতি হলো নেক আমল পুড়ে ছাই হয়ে যাবে। একটু জবান খুলে বলেন, এক নাম্বার ক্ষতি কি? নেক আমল পুড়ে ছাই হয়ে যাবে। খুব খেয়াল করেন কথাগুলো, আমি গবেষণা করি তারপরে বলি, পড়াশোনা করে তারপরে আমি কথা বলি, গতানুগতিক কোনো কথাবার্তা আমি বলি না। জীবন পরিবর্তনের জন্য কথাবার্তাগুলো বলি। আর যে ওষুধটা বেশি ভালো স্বাস্থ্যের জন্য উপকারী, ওটা মিঠা লাগে না তিতা লাগে? হ্যাঁ? যে ওষুধটা খুব উপকারী ওটা কি মিঠা লাগে না তিতা লাগে? একটু তিতা লাগে। একটু তিতা লাগলেও কথাগুলো শুনেন, কাজে লাগবে। আপনি লাখ লাখ টাকা খরচ করে মাহফিল করবেন, হেলিকপ্টার দিয়ে বক্তা আনবেন, আনাকুম জানাকুম, কি কইব বক্তা নিজেও বোঝে না, শ্রোতারা কয় আমরাও বুঝি নাই। ওই যে বাংলাদেশে একজন শ্রেষ্ঠ মুফাসসির ছিল।